চলুন, সকালেই বেরিয়ে পড়েছি, আজকে দেখাবো যেখানে আমাদের বিশেষ করে জগন্নাথ দেব, আসন্ন জগন্নাথ দেবের যেহেতু রথযাত্রা রয়েছে, তার আগেই এলাকায় এই যে গ্রামের যারা রয়েছে তাদেরকে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু আমাদের অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব রয়েছে, তার পাশাপাশি যিনি এখানকার রেশন ডিলার তিনিও রয়েছেন, পাশাপাশি মেম্বারও রয়েছে। তারা আজকের এই জগন্নাথ দেবের যে প্রসাদ সরকারিভাবে যেটা পাঠানো হয়েছে সেটা আজকে কিন্তু যারা রয়েছে তাদেরকে আজকে বিতরণ করা হবে, তাদের হাতে তুলে ধরা হবে। আর সেই ছবি কিন্তু সরাসরি যেহেতু আমরা সম্প্রচার করছি দেখাবো। প্রথমে দেখাই, যারা নেবেন তারা কিন্তু এই জায়গায় রয়েছেন, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকেই দাঁড়িয়ে রয়েছে। আর ছবিটা দেখছেন, এখানে কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ রয়েছে। এবারে যাওয়া, বলছি যে এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ।
হ্যাঁ, আজকে 18/6/2025 বুধবার সরকারি নির্দেশ অনুযায়ী সুয়েনির অর্থাৎ জগন্নাথ দেবের যে প্রসাদ বিতরণ তার আজ শুভ সূচনা। এই সূচনাতে আমাদের স্বামী বিবেকানন্দের প্রধান সাহেব দেবকুমার দাস মশাই আছেন এবং হরিপুরের মেম্বার কমলবাবু আছেন। এনাদের উপস্থিতিতে এই সুবেনির যে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করবেন, প্রধান সাহেবের মাধ্যমেই উদ্বোধন হবে। তাই আমি বলছি আজকের এই উদ্বোধনের মাধ্যমে প্রধান সাহেবকে দু চারটি কথা বলা এবং প্রসাদগুলো আমাদের বেনিফিশিয়ারির মাধ্যমে তুলে দেওয়ার, এই কথাটি বলে আমি আমার নাম মাধাইচন্দ্র ভূঁইয়া, অক্ষয়নগর মৌজার ডিলার।
কি নাম আপনার? বলছি প্রধান সাহেব, আপনি তো দীর্ঘদিন আপনার এই অভিজ্ঞতা যে গ্রামের মানুষকে বিশেষ করে পরিষেবা দিয়ে আসছেন, তো আজকের হঠাৎ করে জগন্নাথ দেবের, অর্থাৎ এটা তো সরকারিভাবে এই যে প্রসাদ দেওয়া হচ্ছে, যেটাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, তো এই জগন্নাথ দেবের প্রসাদ হঠাৎ করে গ্রামের মানুষদের বিতরণ?
না, হঠাৎ করার কোনো বিষয় নেই। প্রথমে আমি আমার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে মাধাইচন্দ্র ভূঁইয়া মহাশয়ের যে ডিলারশিপ আছেন, তার যত বেনিফিশিয়ারি এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই আমার তরফ থেকে, আমার অঞ্চলের তরফ থেকে সবাইকে আমি আমার তরফে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে যে হঠাৎ করে কোনো প্রসাদ বিতরণ হচ্ছে না, বিরোধীরা বিরোধীর কথা বলবে, যেটা আমাদের বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন যে বেশ কিছুদিন আগে আমাদের কোথায় যেন? আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে আমাদের দীঘাতে দীঘাতে আমরা জগন্নাথ দেবের মন্দির ধাম, জগন্নাথ দেবের ধাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছিলেন এবং সেই পুজো আজ আমরা কাকদ্বীপে শুধু নয়, সারা পশ্চিমবাংলায় প্রতিটি ব্লকে ব্লকে আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা জনসাধারণকে দেখিয়েছিলাম। আমরা যৎসামান্য প্রসাদ তখনও বিতরণ করেছিলাম, আমরা নিজেরাই পুজো টুজো করে, এবং আমরা কথাও দিয়েছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমার এই প্রসাদ, আমার এই মন্দিরের প্রসাদ প্রতিটি পরিবারে পৌঁছে যাবেন। সেই দিনটি আজ 18 তারিখ। এই 18 তারিখে আমাদের কাকদ্বীপ ব্লকে 13টি অঞ্চল আছে, তার মধ্যে 4টি অঞ্চলে আজকের এই প্রসাদ বিতরণ হবে। তার মধ্যে আমরা প্রথমেই কিন্তু মাধাইবাবুর মাধ্যমে আমরা প্রসাদ বিতরণ করব, আমাদের জগন্নাথ দেবের প্রসাদ। এই প্রসাদ আপনারা প্রত্যেকেই গ্রহণ করবেন, প্রতিটি পরিবারের জন্য এই প্রসাদ বিতরণ আছেন। আপনারা হুড়োহুড়ি করার কোনো দরকার নেই, যেভাবে প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। ওনার যে প্রচেষ্টা, উনি সব সময় সাধারণ মানুষের জন্য কাজ করেন এবং পূজার এই যে এত বড় একটা মন্দির তিনি বানিয়েছেন, যেখানে প্রচুর ভক্তরা যাচ্ছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে উড়িষ্যা জগন্নাথ দেবের আদলেই কিন্তু এই মন্দির, এবং এই মন্দিরে যে হারে ভক্ত প্রতিদিন যাচ্ছেন সেটা দেখার মতো। তাই আমরা আজকাল এখান থেকেই আমরা প্রসাদ বিতরণ শুরু করছি। আপনারা এই প্রসাদ গ্রহণ করবেন, বাড়িতেই নিয়ে যাবেন। ভগবান আপনাদের প্রত্যেকেই মঙ্গল করুক, এটাই আমরা চাই। আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চান। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
কি নাম আপনার?
আমার নাম দীপ কুমার দাস, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অর্থাৎ বুঝতেই পারলেন যে আমরা এই কারণেই দেখানো যে সরকারি যেভাবে যেভাবে প্রসাদ বিতরণ করা, অর্থাৎ আসন্ন রথযাত্রা কিন্তু সামনেই। আর আমরা এই ছবি তুলে ধরবো, আপনাদের দেখাবো যে যারা এখানে এসছেন তাদের সঙ্গে একটু কথা বলা, প্রসাদ দেওয়া শুরু হলে তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। দেখাই, প্রথমে শুরু করুন।
এখন আমাদের প্রধান সাহেব,
আপনি আসুন। আপনার নাম কি? রাধানন্দ দাস। আপনাকে জগন্নাথ দেবের মন্দির আমরা দিলাম। আপনার পরিবার, আপনার সবাই মঙ্গল করুক।
টিক দিবি, যারা নিচে টিক দিয়ে দিবি।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রসাদ পেলেন?
হ্যাঁ।
প্রসাদ খুলে দেখেছেন?
বৌমার নামে আছে।
প্রসাদ খুলে দেখেছেন?
ওনার বৌমার নামে আছে। তোমার বৌমার নামটা ওখানে বলো, ওইখানে যে বলে যে টেবিলে সই করছিল।
আপনার কি নাম?
বিবেক চন্দ্র দাস, বিবেক চন্দ্র দাস।
আমাদের জগন্নাথ দেবের প্রসাদ।
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি।
পাঠিয়েছেন।
প্রসাদ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
প্রসাদ খুলে দেখেছেন?
হ্যাঁ।
খুলুন, প্রসাদটা খুলুন।
আপনি নেবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, ভগবান আপনাদের মঙ্গল করবেন।
দেখো, ওই পিস দেখুন, কিটা মুন্ডা ফুন্ডা করে যাই।
অর্থাৎ বুঝতেই পারছেন, জগন্নাথ দেবের একটা ছবি রয়েছে, তার পাশাপাশি প্রসাদ একদম বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যেখানে কথা দিয়েছিলেন সেই কথা কিন্তু ইতিমধ্যে গ্রামের মানুষরা আগ্রহ দেখেছেন। গ্রামের মানুষরা যারা প্রসাদ নেবেন তারা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, একে একে আসছেন আর প্রসাদ নিচ্ছেন। সেই ছবিটা দেখাতে বলবো। অর্থাৎ মহাপ্রভুর প্রসাদ পাওয়াটাও কিন্তু আপনার আমার কাছে অনেকটা বেশি পাওনা, কারণ মহাপ্রভুর প্রসাদ আমরা হঠাৎ করে পাবো বললেই যে হয় না, এটা কিন্তু বাস্তবে তাই। জগন্নাথ দেবের আর রথযাত্রা আর কয়েকটা দিন পরেই আমরা জগন্নাথ দেবের যখন রথযাত্রা হয় তখন পুরীতে যেভাবে ধুমধামের সহিত জগন্নাথ দেবের রথযাত্রা পালন করা হয়, সেক্ষেত্রেও যেহেতু দীঘাতে নতুন করে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেখানেও এইভাবে পালন হবে বলে আশা রাখছে রাজ্য সরকার। তবে যারা প্রসাদ নিচ্ছেন তাদের ছবিটা একটু দেখাতে বলবো।